আমরা লাভ করি, সত্যি কথা যেটা। কিছু কিছু মাল আছে আমরা একবার এগুলো কিনা কেন বোঝেন না, কেন বিশ্বাস করেন না, মার্কেটে যায় এগুলো আনবেন দুই হাজার। কি সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, অসাধারণ। এটা জর্জেটের সালোয়ার, এটাও দিয়ে দিলাম। ব্যাক পাটে কাজ আছে, অনেক সুন্দর। এটা হচ্ছে সালোয়ার ইনটেক সে কাজ বুঝেন, পিওরের ভিতরে জামাটা, সালোয়ারটা সুন্দর করে কাজ করা হবে। এগুলো আমরা দিয়ে দিতেছি বিশেষ ডিসকাউন্টে, যা লাগবে খালি নিয়ে নেবেন। এইটা হচ্ছে আপনার উন্নাটা, ঠিক আছে। সেট যারা মনে করেন যে আমরা লটের মাল বেশি না, এর জন্য ঠিক আছে, আমরা কিছু কিছু মাল লসেও বিক্রি করি। সেটিং বাই সেটিং দিতেছি, সেটিং বাই সেটিং। এগুলো হচ্ছে আপনাদের দুই হাজার পঁচিশের জন্য রেডি করা। তো দুই হাজার পঁচিশ জানো পনেরো দিন হয়েছে, পনেরো দিন।
এই যে পনেরো দিনে বাড়তি, জানুয়ারি মাসে দশ পনেরো তারিখ আনছি দিয়ে।
এই যে এইটা হচ্ছে আরেকটা ডিজাইনের কালার, ঠিক আছে, টাকা করে থাকে, তাও আমরা সীমিত লাভে সেল করি, সীমিত লাভের ভিতরে। হ্যাঁ, এটার ছয়টা কালার আছে, প্রত্যেকটা আছে। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। এগুলো হচ্ছে পিওরের ভিতরে অনেক সুন্দর করে এটা এমব্রয়ডারি, এই যে
প্রত্যেকটার কিন্তু ব্যাক পার্টেও কাজ করা আছে।
কি হয় যে ব্যাকপার্টে কাজ করা আছে সবগুলো। এই জামাগুলো অনেক প্রাইস দিয়ে কিনে বাহির থেকে, এই যে এতগুলো কিন্তু ভালো, ছিঁড়া লট কিনি না আমরা, ইনটেক।
জি
ছয়টা করে কালার আছে, প্রাইস হচ্ছে কি মাত্র তেরোশো পঞ্চাশ। যা লাগে।